আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والسلام على سيد المرسلين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين. আমার মাওলা ডাক দিয়া বলে, বন্দা বান্দি, আমার দরবারে আয়, আয়। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا. باز باز عرش هستی باز درگاه، یا درگه مر درگه نمی‌دینی. لا يموت فيها ولا يحيا. মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আসিফ নকশাবন্দি, তুমি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দাও, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বড় নিমক হারাম। আমার দেওয়া বাতাস ব্যবহার করলো, আমার দেওয়া অক্সিজেন ব্যবহার করলো, আমার দেওয়া ঠান্ডা পানি খাইলো, আমার দেওয়া গরম পানি খাইলো, আমার দেওয়া মিষ্টি পানি খাইলো।